আমার নীলাকে আমি ডাকতে ডাকতে গেছে।
প্রতিদিনের মতোই সোমবার সকালে নিজের স্ত্রী ও একমাত্র কন্যাকে বাসায় রেখে স্কুলের উদ্দেশ্যে বের হন আজিজুল ইসলাম। বেলা এগারোটার দিকে বাসায় ফিরে যা দেখলেন তা কোনো দুঃস্বপ্নের থেকেও ভয়াবহ। দরজা খুলতেই চোখে পড়ে একমাত্র কন্যার রক্তাক্ত নিথর দেহ। স্তম্ভিত হয়ে ছুটে যান রান্নাঘরের দিকে। সেখানে রক্তাক্ত ও অচেতন অবস্থায় পড়ে আছে তার স্ত্রী। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল নয়টা ছত্রিশ মিনিটে বাসা থেকে বেরিয়ে আসছেন গৃহকর্মী আয়েশা। মুখে মাস্ক আর পরনে খুন হওয়া নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসার স্কুল ড্রেস। বাসা থেকে বের হওয়ার পর তাকে মোবাইলে কথা বলতে দেখা যায়। কিছুক্ষণ পরে আয়েশা এক রিকশায় উঠে দ্রুত চলে যান। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের বাসায় নৃশংসভাবে খুন হয়েছেন গৃহিণী আটচল্লিশ বছর বয়সী লাইলা আফরোজ এবং তার নবম শ্রেণীর স্কুল পড়ুয়া মেয়ে নাফিসা নওয়াল বিনতে আজিজ। সোমবার আট ডিসেম্বর সকালে সংঘটিত এই জোড়া হত্যাকাণ্ডে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছেন গৃহকর্মী আয়েশা। হত্যার ঘটনায় তাকে প্রধান সন্দেহভাজন হিসেবে মনে করলেও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পায়নি পুলিশ। পুলিশ জানায়, লাইলার শরীরে প্রায় ত্রিশটি আর তার মেয়ের শরীরে ছয়টি ছুরিকাঘাতের চিহ্ন ছিল। মূলত তাদের গলা ও কাঁধে ছুরিকাঘাত করা হয়েছে, যা হত্যাকাণ্ডটিকে আরও নৃশংস ও পরিকল্পিত বলে মনে করছেন তদন্তকারীরা। স্ত্রী ও একমাত্র কন্যাকে নিয়ে মোহাম্মদপুরের ওই বাসায় প্রায় তেরো বছর ধরে বসবাস করে আসছিলেন স্কুল শিক্ষক আজিজুল ইসলাম। তাদের গ্রামের বাড়ি নাটোরে। এ ঘটনায় মামলার পর গৃহকর্মীর বিরুদ্ধে আগামী তেরো জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে আদালত। C T G Post, Chattogram.